শাস্তি কখনো ওদের পাঁচ ছাড়বে না। যেখানেই যাক। কোরআন কি বলেছে?
আল্লাহ পাকের কোরআনের সূরা ফাতিহার শেষ অংশে মহান আল্লাহ জানিয়েছেন, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। মহান আল্লাহ আমাদেরকে আমাদেরকে শিখিয়ে দিয়েছেন, ও বান্দা তোমরা সূরা ফাতিহা তেলাওয়াত করো আর আমার কাছে আবেদন করো, ও রব্বুল আলামিন আল্লাহ, পৃথিবীর অভিশপ্ত জাতি যারা, আল্লাহ পৃথিবীর লানাত প্রাপ্ত জাতি যারা, ও রব্বুল আলামিন আল্লাহ আপনার গজব প্রাপ্ত জাতি যারা, আল্লাহ তাদের রাস্তা আমরা চাই না। ওয়ালাদ-দাল্লিন। আর পৃথিবীর মাটিতে পথভ্রষ্ট জাতি যারা, ওদের রাস্তাটাও আমরা চাই না। ও বাবাজিরা ভাইরা মনে রাখুন, পৃথিবীর পথভ্রষ্ট জাতি হলো খ্রিস্টানরা, পথভ্রষ্ট জাতি হলো নাসারা, এবং অভিশপ্ত জাতি, গজব প্রাপ্ত জাতি, আল্লাহ শাস্তি প্রাপ্ত জাতি হলো তামাম পৃথিবীর ইহুদিরা।
বলুন নাউজবিল্লাহ, একটু জোর করে বলেন। কোরআনের এই যে সূরা ফাতিহার শেষ অংশ, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, এ আল্লাহ কখনো উইডোরও করে নেবে? আর জোর করে বলে না। হ্যাঁ, তাহলে ওরা গজব প্রাপ্ত ছিল, গজব প্রাপ্ত আছে, কিয়ামত পর্যন্ত গজব প্রাপ্ত। পৃথিবীর যেখানে যায় গজব ওদের। কোরআন খোলেন না, সূরা বাকারা, আমি তো সব বলতে পারতিস না সব কথা।
অদুরিবাত আলাইহিমুয যিল্লাতু ওয়াল মাসকানা ওয়া বাউ বিগাদাবিন মিনাল্লাহ।
শুনে নেবেন পরে হাফেজদের কাছে যে রজব আলী সাহেব বিনগে বলেছে সত্যি সত্যি কোরআন শরীফে আছে, পরে শুনে নেবেন। ওরা যেখানে যাবে আল্লাহর আযাব ওদের পাঁচ। ইহুদি যেখানে গজব আছে সেখানে। কথা বুঝতেছেন? বুঝতেছেন?
এই জন্য ইহুদিদের যেসব প্রোডাক্ট আছে
একটাও বাড়িতে তুলবেন না। কোল্ড ড্রিঙ্কস হতে পারে, বাচ্চারা ওই যে খুব ক্যাডবেরি ভক্ত না, কি ভক্ত? ক্যাডবেরির যে ক্যাডবেরিগুলির পিছনে ওই বারকোডের নিচে দেখবেন থাকবে সেভেন টু নাইন, সাতশো উনত্রিশ, কিনবেন না। খুঁজি ভদ্রলোক আর সিগারেট খায় না, কথা বলেন। হ্যাঁ হ্যাঁ, যে সিগারেট, এমনি সিগারেট তো ভালো না, ভালো। আমি যদি বলি ইহুদিদের সিগারেট খাবেন না, তাহলে বলো ইহুদি কা বাদে আজ যা সিগারেট আছে তাহলে কি খাওয়া যাবে না?
এই এই ইহুদিরা চিরদিন অভিশপ্ত। জিজ্ঞেস করুন আমার কেন অভিশপ্ত? হালকা করে বলি না বেশি করে বলবো? হালকা করে বলি। না না বেশি করে বললি ও ও ও মাতিন সাহেবের টাইমে ঢুকে যাব, ওরকম কাজ আমি করতে চাচ্ছি না। কোরআনের হাফেজ সাহেব যারা আছেন, কোরআন যারা হেফজ করেছেন আপনারা বুঝতে পারবেন। সূরা আলে ইমরানের আয়াত নাম্বার টোয়েন্টি ওয়ান, একুশ। কত? একুশ। আপনারা মুখস্থ করে রাখুন যে কোরআনের একুশ নম্বর আয়াতে আল্লাহ, সূরা আলে ইমরানের একুশ নম্বর আয়াতে কথাটা আল্লাহ বলেছেন। তো সূরা আলে ইমরান মানে তিন পারা। কয় পারা? তিন পারা।
আল্লাহ পাকের কোরআন জানিয়েছে, ইন্নাল্লাযীনা ইয়াকফুরুনা বিআয়াতিল্লাহি ওয়া ইয়াকতুলুনান নাবিয়্যিনা ওয়া ইয়াকতুলুনান নাবিয়্যিনা বিগাইরি হাক্কিন ওয়া ইয়াকতুলুনাল্লাযীনা ইয়া'মুরুনা বিল কিসতি মিনান নাস ফাবাশশিরহুম বিআযাবিন আলীম উলাইকা আল্লাযীনা হাবিতাত আ'মালুহুম ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ ওয়া মা লাহুম মিন নাসিরিন। পড়ুন আল্লাহু আকবার।
দুটো আয়াত পড়েছি, একুশ আর বাইশ। গলা চিপকে যাচ্ছে বলেন পড়তে যে। এইটা হওয়ার ভয়েই আমি শুরুতে এসে বলেছিলাম যে মাইকটা ঠিক করেন, কারণ আমি জানি যে আমাকে দেড় ঘন্টা তো কথা বলতে হবে, আর বহু মানুষ চাতক পাখির মতো আমার মুখের দিকে তাকিয়ে থাকবে। আমি যদি তাদেরকে কোরআন হাদিসের দুটো মেসেজ না দিতে পারি তাহলে আমার এখানে আসবার সার্থকতা হবে না। টাকা পয়সা ও তো শালা জুতো সেলাই করে যারা, ওরাও কামাই করে। টাকার দরকারের চাইতে বেশি দরকার কি মানুষ আমার কাছে কোরআন হাদিসের দুটো মেসেজ পাক।
কি চ্যাম্পিয়ন করে মহান আল্লাহ জানিয়েছেন, ইন্নাল্লাযীনা, এবার এই আয়াতের অনুবাদ শোনাচ্ছি আপনাদের। মহান আল্লাহ জানিয়েছেন ইন্নাল্লাযীনা ইয়াকফুরুনা বিআয়াতিল্লাহ, মহান আল্লাহ জানিয়েছেন আমার আয়াতের প্রতি যারা কুফরি করেছে, এখানে কুফরির মর্ম হলো আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন আল্লাহ পাকের আয়াতকে যারা অস্বীকার করেছে।
পরের উত্তরটা বলো আপনাদের কাছ থেকে নেবো, এই জন্য আপনাদের মন দিয়ে শুনতে বলছি।
নিশ্চয়ই যারা আমার আয়াতকে অবিশ্বাস করেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন ওয়ায়াকতুলুনান নাবিয়্যিনা বিগাইরি হাক্কিন। দুই নম্বরে মহান আল্লাহ জানিয়েছেন অন্যায়ভাবে যারা নবীদেরকে হত্যা করেছে।
একজন নবী না বহুজন নবী? নবী কে বলেছি না নবীদের বলেছি? হ্যাঁ, আর ঠিক কোরআনের ভাষাটা তাই আছে, ওয়ায়াকতুলুনান নাবিয়্যিন। মহান আল্লাহ তো শব্দ দিতে পারতেন ওয়ায়াকতুলুনা নাবিয়ান, এবং যারা কোন নবীকে হত্যা করেছে তা না দিয়ে মহান আল্লাহ শব্দ দিয়েছেন ওয়ায়াকতুলুনান নাবিয়্যিনা বিগাইরি হাক্কিন। মহান আল্লাহ জানিয়েছেন হক ব্যতীত মানে না হক ভাবে অন্যায় ভাবে যারা দুনিয়ার নবী রাসূলদেরকে শহীদ করেছে।
দুই, তাহলে একে কি ছিল?
আল্লাহর আয়াতকে যারা অস্বীকার করেছে। দুই নম্বরে মহান আল্লাহ সূরা আলে ইমরানের একুশ নম্বর আয়াতে জানিয়েছেন ওয়ায়াকতুলুনান নাবিয়্যিনা বিগাইরি হাক্কিন, অন্যায়ভাবে যারা দুনিয়ার নবী রাসূলকে শহীদ করেছে।
বারিক বাচ্চা আরে বাবা খাবেন হলো আগে ওই লোকের দেন, আপনি তার খেয়ে নেন, আমি একটুখানি এই আয়াতটা শেষ করে খাচ্ছি। ঘুমটা ভেঙে গেলাম ভালো করে, আপনারও ওয়াজ শুনতে হবে আজকে।
মহান আল্লাহ জানিয়েছেন,
আপনারা অন্য মনস্ক হলে হবে না। তাহলে এক নম্বরে কি? নিশ্চয়ই যারা আল্লাহর আয়াতকে অস্বীকার করেছে, আল্লাহর আয়াতকে, তাহলে আল্লাহর আয়াত অস্বীকার করেছে যারা, নবীদের হত্যা করেছে তারা। তিন নম্বরে কি আছে?
ويقتلون الذين ويقتلون الذين يأمرون بالقسط من الناس। মহান আল্লাহ জানিয়েছেন আর মানুষদের ভিতর মানুষদের ভিতর থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন আর মানুষদেরকে যারা ইয়ামুরুনা বিল কিসতি মিনান নাস, মানুষদেরকে যারা সৎ কাজের আদেশ দেয়, এই সমস্ত সৎ কাজের আদেশ দাতাদেরকেও যারা হত্যা করেছে। তার হিসাব কষে তো এটাই পাওয়া গেল, ওরা শুধু আল্লাহর আয়াতকে অবিশ্বাস করিনি, শুধু নবীদেরকে হত্যা করে ওরা ক্ষান্ত হয়নি, বরং নবীদেরকে হত্যা করার পরে সমাজের মাটিতে সৎ কাজের আদেশদাতা, মানুষদের জন্য সৎ কাজের আদেশদাতা যারা ছিল ওরা তাদেরকেও হত্যা করেছে। মহান আল্লাহ জানিয়েছেন এই তিন তিনটি অপরাধ যারা করেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। পড়ুন আল্লাহু আকবার। মহান আল্লাহ জানিয়েছেন ও নবী, আপনি তাদের জন্য জাহান্নামের দুঃসংবাদ শুনিয়ে দেন।
বলুন নাউজবিল্লাহ, একটু জোর করে বলেন।